আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা এবং সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য ক্যামেরার সামনে আসছি। বরাবরই আমি ক্যামেরার পিছন থেকে কথা বলে থাকি, আজকে সামনে না এসে আর পারলাম না, কারণ পেঁয়াজের বাজারে যে পরিমাণ ধস নেমেছে তাতে সর্বসাকুল্যে চাষি খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্যে চাষিরা যাতে উপকৃত হতে পারে, যাদের হচ্ছে এই মুহূর্তে পেঁয়াজ আসলে বেচার দরকার নেই, আপাতত টাকা লাগছে না, তারা কিছুদিন পেঁয়াজটা সংরক্ষণ করেন। তো পেঁয়াজ, কোন পেঁয়াজগুলো আপনি সংরক্ষণ করবেন সেই পেঁয়াজগুলোর সাথে আপনাদেরকে পরিচিত করে দেবো। আর কোন পেঁয়াজগুলো ঘরে রাখলে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন সেইগুলো হতেছে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানাচ্ছি। এখন আমার হাতে দুইটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা ডান হাতের পেঁয়াজগুলো, এগুলো দেখেন আমি মুঠ চাপ দিয়ে ধরে রাখছি, একদম মিশে গেছে। আর এটা দেখেন আমি বাম হাতের পেঁয়াজগুলো, এগুলো চাপ দিয়ে ধরলে এগুলো মিশছে না। কারণ হচ্ছে এগুলা, এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলো আপনি ঘরে রাখতে পারবেন না। এগুলা দেখেন ডান্ডিগুলা শক্ত, পেঁয়াজ কিন্তু বড়, ডান্ডিগুলো শক্ত। এটা কি হবে, এর ভিতর থেকে যখন আপনি কেটে সংরক্ষণ করে দেবেন তখন হচ্ছে এই ভিতরেগুলো কাঠি হয়ে যাবে। কাঠি হয়ে গেলে তখন হইতেছে এগুলো ওজন কমে যাবে এবং পেঁয়াজ থেকে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন, এগুলো আপনি ঘরে রাখতে পারবেন না। পর্যায়ক্রমে আপনি যখন এই পেঁয়াজটা দেখেন, আমার হাতে এই পেঁয়াজগুলো আপনি মোটামুটি সারা বছর সংরক্ষণ করতে পারেন। এই পেঁয়াজগুলো মুড়ি কাটা পেঁয়াজ, তাতে কি হয়েছে বিষয় হচ্ছে যে এই পেঁয়াজগুলো যদি আপনি এরকম করে আটি বেঁধে ঝুলিয়ে রাখেন, এটা একদম মনে করেন যে আমাদের নর্মালি হালি পেঁয়াজ যেরকম সংরক্ষণ করা যায় ওরকম 6 থেকে 7 মাস আপনি অনায়াসে সংরক্ষণ করতে পারেন। তো মোটামুটি মনে করেন যে পেঁয়াজের যদি এরকম ধস নামতেই থাকে তাহলে চাষি হিসাবে আমাদের বেঁচে থাকার আমাদের অধিকার আমাদেরকে রাখতে হবে। তো সেই হিসাব অনুযায়ী আপনারা এই পেঁয়াজগুলো বেছে সংরক্ষণ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে এখন মুড়িকাটা উঠানোর শেষ সময় চলতেছে। এখন আমরা হচ্ছে যারা চাষি আছি তারা কোনো দাম পাচ্ছি না, কারণ দাম পাচ্ছি না কারণ হচ্ছে এখন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাজারে আছে। ঠিক 15 থেকে 20 দিন পরে আপনারা লক্ষ্য করবেন যে তখন হালি পেঁয়াজ বাজারে উঠতে সময় লাগবে এবং হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজও থাকবে না। আর যেহেতু হচ্ছে স্টক করা পেঁয়াজ আপাতত নেই, সেহেতু তখন হতেছে যারা ব্যবসায়ী তারা হতেছে সিন্ডিকেট করে এইগুলাই বেচে সংরক্ষণ করে অধিক দামে বিক্রি করবে। তো আমরা যদি এই চাষিরা একটু সচেতন হই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মুনাফা ঘরে তুলতে পারবো, আমাদের কষ্ট অর্জিত ফসলগুলো নিয়ে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। এই জন্যে আপনাদের প্রতি আমার যেটা অনুরোধ যে আপনারা একটু কষ্ট যখন করছেন আর একটু কষ্ট করে এই পেঁয়াজগুলো সংরক্ষণ করেন এবং এই পেঁয়াজগুলো বিক্রি করে দেন, যাতে করে আমরা লাভবান এবং স্বাবলম্বী হতে পারি। তো এই ছিল আমার আজকের উপস্থাপনা। সকলে ভালো থাকবেন এবং হতেছে কৃষি এবং কৃষিভিত্তিক কাজ যারা করে থাকে, যারা কৃষির সাথে আছে, যারা চাষি, তাদেরকে রেসপেক্ট করুন এবং হতেছে তাদের সহযোগিতা করুন এবং হচ্ছে যাতে আমরা বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণ, খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতে পারি, কারোর উপর ডিপেন্ডেন্ট না হতে পারি, সেই লক্ষ্যে আমরা সকলেই যে যে অবস্থান থেকে আছি একযোগে কাজ করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।